Hello friends, welcome back my channel Andaman Gallery Vlogs. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমরা ডিগলিপুরে বিয়ান বাড়িতে আছি। তো তরমুজ কেটে রেখেছি, সবাইকে খাইয়ে দিয়েছি। আমি এখন তরমুজ খাচ্ছি, তরমুজ খাবো। আটা মেখে রেখেছি বন্ধুরা, আটা মেখে মাছ ধরবো। তো দেখো বন্ধুরা, আজকে একটু মাছ ধরা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। বিয়ান বাড়িতে একটা পুকুর আছে, পুকুরে অনেক মাছ। তো আজকে সবাই মিলে একটু মাছ ধরবো, একটু তরমুজ খেয়ে নিই শান্তি করে একেবারে। খুব মিষ্টি তরমুজ বিয়াই মশাই এনে দিয়েছে। তো বন্ধুরা সঙ্গে থেকো।
এই যে বালতি, এই বালতিটা একটু খালি জল দিয়ে ধোয়া দিয়ে দেবো না না খালি জল দিয়ে একটু ধোয়া দাও তারপরে।
দেখো কর্তামশাই লেগে গেছে মাছ ধরতে। এখন আমরা একে একে সবাই মিলে মাছ ধরতে যাব। দেখা যাক কতটা মাছ পাই, তোমাদের সঙ্গে শেয়ার করব।
আম না রে বাবা, ওতে আম কুড়োবে আর কিচ্ছু হবে না।
তো বন্ধুরা সঙ্গে থেকো, ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
রাখেন দাদা, রাখেন।
মাছ তো কোনোদিন ধরিনি, আর যাচ্ছি মাছ ধরতে, জানি না কতটা মাছ পাবো।
হুম, ঠিক আছে, দেখেন।
ফার্স্ট টাইম মাছ ধরতে যাচ্ছি, ছাড়াতেও পারবো না যদিও ওঠে মাছ, জানি না কি করব। দেখতে থাকো বন্ধুরা।
মাছ দেখায় এই এইটা জানেন, মাছ দেখা যায়, এই দেখেন, দেখা দেখা এই এই এইটা দেওয়ার সাথে দেখেন আটা খাবে। এই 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 মানে মাছ ধরেছে। এই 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 এই
মাছগুলো মনে হয় আমাদের থেকে বেশি চালাক, আটা দেয়, আটা খেয়ে চলে যায়, মাছ আর ধরে না।
বলে মাছে এটা ধরে ধরে দিন না দিন না দিন না।
হুম,
তার বিয়াই বাড়ি মাছ, বিয়াই বাড়ি মাছ করতে
বুঝলেন,
তাহলে মুড়ি ছড়িয়ে দিলে চলে আসবে। হ্যাঁ,
না, মুরগির পেট ভরে যাবে ওদের,
ওই যে ভাত নিয়ে এক দেখছি আমি, ঠিক আছে, কিন্তু ও দেখছি এই এত জল জল উঠেছে কেন?
পেট ভরে যাবে।
এত জল, এই শুকনো জায়গাটা নষ্ট করে দিলে না।
শোনো কোথায়?
হুম,
আর ম্যাডাম, মাছ ধরে পা ভিজাবে না, স্নান করবো গা ভিজাও না।
না,
বসে যে একটা কতদিন হচ্ছে বসে ধরা না, বুঝছো? বসে অবস্থা তো
হুম হুম।
এটা দূরের বসে। হ্যাঁ, বৌমা সঙ্গে আসলে না জমবে।
ও জমতো, ওদের ওদের এসব পছন্দ না,
হুম, বাচ্চা না আসলে মজা হয়।
ওদের এসব মজা নেই। এই জমতো অবভিয়াসলি, আর কেউ না। ওই একটাই ছিল বদমাস।
না না, হাইড্রোলিকে আপনার গদ্দা সরিয়ে হাইড্রোলিক খুলতে হবে।
হ্যাঁ, তাই গত সরতে হবে।
হ্যাঁ, গদ্দা আপনাকে এমনি সরাতে এমনি সরাতে হবে।
কি হচ্ছে?
মাছেরটা খেয়ে গেল,
ও সব খেয়ে যাবে।
মাছ খেয়ে চলে গেছে।
আটা খেয়ে গেছে। আটা দাও, আটা দাও,
মাছ চালাক, মাছ আপনার থেকে চালাক হয়ে গেছে।
দাও দাও দাও।
কি দেবো এটা? আটা। মাছ আপনার থেকে চালাক হয়ে গেছে।
হুম, খেয়ে চলে গেছে। দেখেন কি চালাক মাছ।
ঠিক আছে,
সরে যাবে একটা সুতি হবে তাহলে।
হুম, হবে হবে হবে,
সেদিন এমনি হবে অমনি হবে।
এমনি হবে এমনি হবে। সাদা এসে নড়বে দেখবেন। এই যে নড়ে, এই যে নড়ে, নড়ে, ঠিক আছে,
হুম,
এই যে নড়ে। মৎস্য মৎস্য মৎস্য, কি গো?
তোমার ক্যামেরার সামনে নিয়ে যাও।
হুম, মাছ মাছ মাছ, খুলে দাও, খুলে দাও,
খোলেন এটা,
খুলে দাও।
আমি কেন মাছ ধরে তোমরা খোলো।
খোলেন, আমি ধরেছি, খোলেন।
আমি খুলতে পারি না, আমি খুলতে পারি না দাদা।
আমার হাতে গন্ধ হয়, মাছের গন্ধ হয়।
না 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 না, দেখি গো, খোলো খোলো খোলো, এটা খোলো, এটা দাও আমাকে।
ও স্যার, মাছ মাছ খোলেন, আমি ধরেছি।
না, খোলো খোলো খোলো, ক্যামেরার সামনে খোলো, ইচ্ছা করে। চলে গেল, চলে গেল।
ছোট মাছ রাখো কি?
ঠিক আছে, বালতিতে রাখো, পরে ছেড়ে দিই। এর কি মানে হলো?
ছোট হতে জানো,
কি অবস্থা,
একদম ছোট দিন বুঝলি, ছোট ছোট দিন ধরা পড়বে, ছোট্ট করে। বড় করে দিলে টান দিয়ে খেয়ে চলে যাবে, ছোট করে দিন
কি করলে? ঠিক আছে,
চলে যাবে। ঠিক তো?
খেয়ে চলে গেল। কি করো তুমি? ওই খাই গেছে। কি হলো ব্যাপারটা?
জল আর একটু বড় করেন,
উল্টো দিকে টান দিলে?
কারণ উল্টো দিকে দিতে হয়।
একদম ছোট তো, ছোট ছোট অনেক বড় বসছে।
রাখবো এটা?
উঠে ফুটবেন।
মাল গরম ধরেনি। ঠিক আছে,
দিদি বলে আমি মাছ আসলে প্রত্যেকবার মাছ উঠবে, বুঝলেন? হ্যাঁ বলে উঠেছে মাছ, আমি বলি না পাচ্ছি না তো। বলে আমি আসলে প্রত্যেকবার মাছ উঠবে।
তা তুমি দিদিদের ধরে চুবাও,
দূরে দূরে
এই তোমার দিদিদের ধরে চুবাও,
হুম হুম
ইস, একদম
এই দেখি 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 এদিকে দেখাও দেখাও কি ওটা দেখি।
সাদা।
ও ছোট তা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওটা ছেড়ে দাও ছেড়ে দাও।
ভালো ভালো বুদ্ধি করে
দাদা উপরে ছায়া আসেন।
না
আচ্ছা এ মা ছোট ছোট ছোট, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
আগেরটাই
সুশান্ত দাদা গায়ে জামা নাই, ওই ইউটিউবে চলে কিছু ক্যামেরা ফিট করা, সবাই দেখে পুরো দুনিয়া দেখে নেবে,
তাতে কি হয়েছে, মাছ ধরার সময় আবার কি?
পুরো দুনিয়া ভিডিও দেখে নেবে, কিছু ভিডিও করে দিয়া।
এই বকরা ঘুমো।
দূরে চলে গেছে।
রোদ উঠলে তো গাছে ছাওয়া ফাওয়া মতো চলে যায়।
যেখানে তেলাপিয়া মাছ আছে সেখানে অন্য কোনো মাছ চান্স পাবে না।
ভাত নিয়ে এসে অল্প করে সরাই দিলে ওইটা পুঁটি মাছ আছে।
ভাত দেবো?
ভাত আনছে তো,
হুম,
ভাত আনছি তো।
এই তো ভাত আছে,
তাহলে ভাত সরাই দেন, দেন পুঁটি মাছ আছে।
দাও দাও দাও
ভাতটা দিচ্ছি,
এক ও দাদা পড়ে যায় না যেন পাতা আমার লতায়।
পান্তা ভাত
আমাকে আমাকে আমি দিচ্ছি, আপনি দিতে পারবেন না, ওরা একটা তারিখে আছে।
এক মুঠ নাও।
আবার পুরোটা রেখে দিচ্ছে।
সামনে সরান, দূরে না, তাইলে আবার
এই এটা মাছ এদিকে দেখেন দেখেন দাদা। আরে বাহ, আরেকটা এটা বড় আছে, এটা বড় আছে।
এই যে বড় আটা
দেখি দেখি কি সুন্দর দেখি।
বড় বড় তো আছে দেখতেছে না কেন যাই।
হ্যাঁ হ্যাঁ বড় এটা।
এই জায়গায় আবার সুশান্ত
না বৌনি আগে হয়ে গেছে।
কোথায়?
মাছকে ছাড়লে মাছ গিয়ে বলে দেবে অন্য মাছকে, যাস না যাস না ধরা পড়বি তাই।
হ্যাঁ তাই কি একবার ওই আটা দিয়ে দেখেন তো পুঁটি আসে নাকি, তো আটা দিয়ে দেখেন পুঁটি আসে নাকি।
না আসে না,
না বললো দিদি বললো তো কলা দিলে নাকি পুটি আসবে।
কলায় এক ঠোকর খেয়ে দৌড় দেয় না,
ওরা জিনিস চলে যায়।
দেখি এদিকে কোনটা এটা?
Medium medium medium.
Medium.
ভাত কাছে দিয়ে বেশি দূরে দিয়ে না।
ও দেখাও না,
সিঁড়ির উপরে দেন, হয় ওই সিঁড়ির।
রুমালটাকে একটু জ্বালালে আরো মজা লাগে।
ওই যে খা যাচ্ছে তোমার টাকায় যায়, খেয়ে যায় খেয়ে যায়, তোলো তোলো।
খাই যাবে কোথায় যায়
একবার আটা দিয়ে দেখেন তো দেখি।
না, আটা সব চলে যায়।
দেখি দাদা এদিকে দেখান দেখান, এটা তো বেশ বড়, এটা একটু
এটা
হ্যাঁ এটা ভালো।
দেখি আর একটু দেখান।
বড় মিডিয়াম, ছোট ছোট ছোট।
হ্যাঁ
খেলা দিতে পারি
হ্যালো, রিকানেক্টিং। হ্যালো, পিছনে কাকে বসিয়ে নিয়ে হেলমেট করে কোন বাজারে যাচ্ছেন? হুম,
তো ব্যান্ডেজ নিয়ে এসে
হুম, এটা বড় সাইজ।
এই
আম একই জিনিস কতক্ষণ নেওয়া যাবে?
এইটা উঠেছে। হ্যাঁ উঠবে উঠে, আমার দেন আমার দেন, এটা খেতে এসেছিল, খেতে পারিনি,
ওয়াজ না বাজ যেটা আসে আসে সেটা আসে না।
হুম
ছোটো মাছগুলো হিসাব ছোটো এগুলি গুড়ি গুড়ি
ওই জন্য ধরা পড়ছে।
গরম পড়ছে আজকে।
হুম, মেঘ না, এর জন্য গরম।
হ্যাঁ
বৃষ্টি হয়ে যাবে রাতে, আবার বিকেলে আবার বৃষ্টি না হয়।
হুম, সেই মেলার বারোটা বেজে যাবে।
হুম, ইস
এই তো এই সব জানি।
এই মা একটুখানির মধ্যে চলে আসলো একটা ধরে। হুম,
কচি,
কচি মাছ কচি মাছ কচি মাছ।
ছেড়ে দাও ছেড়ে দাও, ওগুলো তো বাচ্চা মাছ রাখার মানে নেই,
এগুলি বড়।
ছেড়ে দাও।
আমি যেমন কথা হচ্ছে পরে
এখানে কি ছোট না বড় আছে? ধরলে কেমন পাওয়া যায় মাছ? বড় ছোট একই সাইজ না?
এদিকে তাকান স্যার, এদিকে তাকান স্যার। কত মুন্ডি বের করলে কত ভালো ভালো ফটো হয়।
মাছ ওখানে ছিল।
কি করো? ছেড়ে দাও,
এদিকে না এদিকে না, দাদা দাদা আনুন, মোবাইল আনুন।
ওই দেখো ছিপে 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 মাঝে দেবে, দেখো দেখতে পাইতেছো? দাও, দেখছো?
একবার ওই আটা দিয়ে দেখেন তো।
আরেকটা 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 ধরছে, আরেকটা বলতে বলতে দেখি।
বলতে বলতে দেখো দেখো দেখো,
এটা তো বড়, হ্যাঁ এটা বড় আছে একটু।
এটা বড়, এটা বড়, দেখছো? সব তেলাপু।
তেলাপু বুঝলা,
এদিকে দেখেন, এদিকে দেখেন। আরে বাহ বাহ, দারুণ তো এটা, সুন্দর সুন্দর, এটা বেশ বড়।
এটা বেশ বড়,
হুম, বেশ বড় এটা।
বড় বসি না,
হুম, এটা সুন্দর না, এটা বড়।
এটা বড়।
ঠিক আছে, হয়ে গেছে, অনেকগুলো তো হয়ে গেছে, বাস করো বাস করো।
দুটো বসি, একটা বসে আরেকটা ধরো করে।
লাফালাফি করছে দেখো কেমন ভাবে।
হ্যাঁ
এবার দুজনের হাতে বসি, এবার কিন্তু বড় বড় মাছ উঠবে। এবার দুজনের হাতে দাদা, দুজনের হাতে ছিপ কিন্তু, তার মানে এবার বড় বড় ওঠা দরকার।
হ্যাঁ
দেখাও, ওদিকে করো, হাত দিও না, বসি টানো, ঝোলাও বসিটাকে।
বাজার করতে গেলে কারোর সাথে বাজার করতে গেলে
হ্যাঁ হুম, ঠিক। দেখা দেখো দেখো দেখা দেখা দেখা।
বলতে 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 বলতে
আরে বাহ, এটা তো বড় তা। বাহ, কটা হলো টোটাল? কটা হলো?
সাতটা হলো,
আটখানা আটখানা আটখানা।
আট।
হুম,
তার চলে না।
চলো চলো, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আটকানো হয়ে গেছে তো অনেক, আর নাই, আর কাটাকাটি ঝামেলা আছে, ছাড়ো ছাড়ো,
চল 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 চল।
বাস বাস বাস, ছাড় দাও। হ্যাঁ হ্যাঁ, বাপরে, এই এই এইটা সব থেকে বড়, সব থেকে বড় এটা।
বকরে দেখা,
আরে বাস, ইয়ে দারুণ দারুণ দারুণ
এইরকম চারটে পাঁচশো টাকা দিতে।
এটা বকরে দেখাতে হবে।
দারুণ মাছ এটা। এরকম মাছ পেলে তো হয়ে যেত না, দারুণ।
হ্যাঁ এটা বড় মাছ।
আর দেখেন দাদা, লাস্টে আপনি ধরলেন, আপনি ধরলেন
লাস্ট
এইবার আমি আপনার হাতে আর একটা ধরবো, দেখলেন?
আপনারটাতেই। কার হাতে মাছের রাশি দেখলেন তো?
ফোন করো
একটু স্টে করে ওটাকে দাঁড় করাও আগে, ওটাকে একটু দাঁড় করেন, দাঁড় করেন, ঝুলেই যাচ্ছে ঝুলেই
না না না, কি করবো কি করবো কি করবো, ধরবো দাঁড়া।
না না, বকরের ফোন লাগে না।
যাচ্ছে।
বকরা ফোন যাচ্ছে না, ভিডিও কল স্যার।
কত বড় মাছটা, কত বড়।
না, আমাদের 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 এই শিফট
দান মেরে দিলেন।
না না ওটা স্যারের জন্য।
হ্যাঁ, সবাই ছোট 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 ছোট, আপনি একেবারে দান মেরে দিলেন।
না না আমি তো এটাকে বলছি
দেখো অবস্থা দেখো, সব থেকে বড় মাছটা আপনার হাতেই উঠলো। বাহ, দারুণ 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 দারুণ
তাই না?
নেট নেই নেট নেই নেট নেট নেই।
ভিডিওটা দারুণ। দেখেন সব থেকে বড় মাছ। না,
আমি বড়শিটা তোলার ধান্দা করছিলাম।
বড়শি তুলতে গিয়ে বড় মাছ উঠে গেল। আরে বাবারে, পালাচ্ছে পালাচ্ছে, ধরো,
পালাচ্ছে পালাচ্ছে স্যার, পালাচ্ছে মাছ পালাচ্ছে।
যাবে না, যাবে না।
এ পালিয়ে যাবে, ধরো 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 ধরো, পালিয়ে যাবে।
না না ওর একদম পুরো মুখ আটকানো আছে, পালাবে না, মুখ আটকানো আছে ওর। আরে শুক্লা স্যার ধরেছে, আমি ধরিনি, আমার হাতে মাছ ধরা নেই। স্যার মাছ ধরে, হ্যাঁ না না এবারে ঘাড়ে করে নিয়ে যেতে হবে, গান করতে হবে।
এ মাছিয়ারা মাছিয়ারা ধরেছে,
দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ গেঁথেছে বড়শিতে,
এই মাছিয়ারা গেছে, ও মাছিয়ারা, ও মাছিয়ারা।
দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ বেঁধেছে বড়শিতে।
কেমন মাছ গেঁথেছে বড়শিতে, এই গানটা করতে হবে এবারে। অরিন্দা।
দেখুন পাড়া বসিতে কেমন লাগছে মাছ বসিতে।